এক মিনিট, আমার কথা তো এখনো শেষ হয়নি।
এখন থাক মা, পরে না হয়।
তানিয়াকে কথা শেষ করতে না দিয়ে রৌনক বলে,
it's okay ভাবি, বলো শুনছি।
এই মেয়েটা কে?
মাত্রই তো বললাম, আমার ওয়াইফ চিত্রলেখা।
বউ বললেই বউ হয়ে যায় না রৌনক।
Don't be silly মা, বউ বললে কেউ বউ হয়ে যায় না, তা আমিও জানি। বিয়ে করলে বউ হয়, আর আমি ওকে বিয়ে করে আমার বউ বানিয়েছি। It has a procedure and I already done that.
বিয়েতে যে পরিবারের উপস্থিতি জরুরি এটা জানিস তো?
জানি, ভাবি উপস্থিত ছিল আমার বিয়েতে।
দিলারা জামান মুখ তুলে একবার তানিয়ার মুখের দিকে তাকান, পুনরায় ছেলের দিকে তাকিয়ে বলেন,
বেশ, তা তোর বউ হওয়া ছাড়াও মেয়েটা নিশ্চয়ই অন্য পরিচয় আছে, বাবার নাম আছে, বংশ পরিচয় আছে।
ওর পরিচয় নিজেই মা, একজন মানুষের পরিচয় সে নিজেই। বাবা মার নাম, বংশ পরিচয় আসল পরিচয় হতে পারে না।
তাচ্ছিল্যের সুরে দিলারা জামান বলেন,
জামাম গ্রুপ কি মিডিয়া ইন্ডাস্ট্রিতে ইনভেস্ট করছে নাকি? তোর মুখে ফিল্মি ডায়লগ শুনতে পাচ্ছি।
রৌনক বুঝতে পারছে মা তাকে ইচ্ছা করে পোক করছে। এই ধরনের কথা বলতে যে তার মা ওস্তাদ তার রৌনকের জানা, তাই খেপে না গিয়ে পরিস্থিতি সামাল দিতে বলে,
আইডিয়া মন্দ নয়, অবশ্যই এই বিষয় নিয়ে ভাববো। তবে আপাতত তোমার পারমিশন থাকলে আমার ঘরে যাই।
আমার কথা শেষ হয়নি রৌনক।
রৌনক চিত্রলেখাকে বসিয়ে দিয়ে নিজেও তার পাশে বসে পড়ে রিল্যাক্স ভঙ্গিতে। তারপর বলে,
ভাবি তোমরাও বসো।
মায়ের মুখের দিকে তাকিয়ে বলে,
বলো, তোমার কথা শুনছি।
তুই নিশ্চয়ই ভুলে যাসনি আমি অলরেডি সাবার বাবাকে কথা দিয়ে রেখেছি।
কিসের কথা?
তোর আর সাবার বিয়ের কথা।
এমন কথা শুনে নিচের দিকে মুখ করে রাখা চিত্রলেখা এবার মুখ তুলে রৌনকের দিকে তাকায়। তার দৃষ্টি দেখে বোঝা যাচ্ছে ভীষণ অবাক হয়েছে সে। রৌনক চিত্রলেখার হাত নিজের হাতের মুঠোয় নিয়ে বলে,
আমি তো কখনো বলিনি সাবাকে বিয়ে করব। আমার থেকে কনফার্ম না হয় কেন কথা দিয়েছ? এটা তোমার হেডেক নয়। আমি ছোট বাচ্চা নই যে তুমি আমার জন্য মেয়ে পছন্দ করবে আর আমি তাকে বিয়ে করে ফেলবো। লাইফটা আমার, তাই ডিসিশনটাও আমি নেব, কাকে বিয়ে করবো আর কাকে করব না।
আমি তো মা রৌনক, তোর হয়ে একটা সিদ্ধান্ত নেওয়ার রাইট আমার নেই?
এসব ইমোশনাল কথা আমার সাথে বলে লাভ নেই, তা আগে জানিয়েছিলাম তোমায়। আমি তোমাকে জিজ্ঞাসা করেছিলাম তোমার জন্য কোনটা ইম্পর্টেন্ট, আমার বিয়ে না সাবাকে বিয়ে করা? I guess তোমার মনে আছে, তখনই তো বুঝে দেওয়া উচিত ছিল আমি বিয়ে করলে সাবাকে কখনোই বিয়ে করব না।
সাবার মধ্যে কি সমস্যা? আমার পছন্দের কোনো ভ্যালু নেই তোর কাছে?
উঠে দাঁড়িয়ে পড়ে রৌনক। অনেক চেষ্টা করেছে সে নিজের টেম্পার না হারাতে, কিন্তু শেষ পর্যন্ত খানিকটা টেম্পার হারায় সে। খানিক উচ্চস্বরে বলে,
করেছিলাম তো তোমাদের পছন্দের বিয়ে, তারপর কি হলো মনে নেই তোমাদের? ভুলে গেছো?
একজন মানুষ এক জীবনে হাজারটা বিয়ে করে না। এক বউ চলে গেলে আরেকটা বিয়ে, ওটা চলে গেলে আরেকটা। This is not life. At least আমি এমন না। বিয়েটা ছেলে খেলা নয় আমার জন্য।
অতীতে যা হয়েছে ওটা জাস্ট একটা অ্যাক্সিডেন্ট ছিল রৌনক।
আর সেই অ্যাক্সিডেন্টটা আমি আর করতে চাই না, not any more. তোমাদের পছন্দকে প্রায়োরিটি দিয়ে বিয়ে করেছিলাম, তারপর যা হয়েছে সেটার জন্য আমি তোমাদের কাউকে দোষ দেই না, কারণ যা হয়েছে সেটা আমার ভাগ্যেই লেখা ছিল, এখানে কারো হাত নেই। একবার যেহেতু তোমাদের কথা শুনেছি, এবার না হয় আমাকে আমার মতো করতে দাও। আমার লাইফে আমি কার সঙ্গে স্পেন্ড করব সেই ডিসিশনটা আমাকে নিতে দাও। Let me live please.
স্তব্ধ নয়নে চিত্রলেখা কেবল রৌনকের দিকে তাকিয়ে রয়। এমনিতেই বেচারির মন চাইছে মাটি ফাঁক হয়ে তাতে সে ডুবে যাক, এখন যেন আরো স্তব্ধ হয়ে গেল। দিলারা জামান বলেন,
তোর এই ডিসিশনটা যে কোম্পানির উপর প্রভাব ফেলবে বুঝতে পারছিস?
কোম্পানির চিন্তা তোমার না করলেও চলবে। আমি কোনো বাচ্চা নই যে হুজুগের বসে কাজ করে ফেলেছি। অনেক চিন্তা ভাবনার পরে বিয়েটা করেছি। আর তুমি যদি মনে করো আমাকে কোম্পানি ছাড়তে হবে, বাড়ি ছাড়তে হবে, তাহলে আগেই বলে রাখি, এসব ইমোশনাল ডায়লগ দিয়ে কাজ হবে না, তা তুমিও ভালো জানো। এই বাড়ি পেলা জামান গ্রুপের 50-50% শেয়ার হোল্ডার আমিও, রৌনক জামান। সো কেউ চাইলে আমাকে আমার পজিশন থেকে সরাতে পারবে না, এমনকি তুমিও না।
দিলারা জামান আর কথা বললেন না। রাগে ওনার চোয়াল শক্ত হয়। রৌনক আরো বলে,
তোমার আরও কিছু কথা বলার থাকলে পরে কথা হবে। আপাতত আমি চন্দ্রলেখাকে নিয়ে ঘরে যাচ্ছি। এইসব ওর জন্য বেশি হয়ে গেছে। She is need to relax.
তানিয়ার দিকে তাকিয়ে রৌনক আরো বলে,
আমরা ঘরে যাচ্ছি ভাবি।
কিছু লাগলে আমায় বলো।
বসে থাকা চিত্রলেখার হাত ধরে তাকে উঠায় রৌনক। হাত ধরে টেনে উপরের দিকে অগ্রসর হয় তারা। চিত্রলেখা মাথা নিচু করে রেখেছে। রৌনক একবার পেছন থেকে ফিরে চিত্রলেখা নিচু করে রাখা মুখের দিকে তাকিয়ে আবারও সামনের দিকে তাকায়। এই মুহূর্তে চিত্রলেখার মস্তিষ্কের ভেতর অনেক কিছু ঘুরছে, সবকিছু মিলে জগা খিচুড়ি হয়ে গেছে যেন। নিজেকে শান্ত করা প্রয়োজন, কিভাবে শান্ত করবে চিত্রলেখা জানা নেই। এই জগৎটা যে তার নয় বেশ টের পাচ্ছে। রৌনক জামানের মতো একজন মানুষের জন্য সে কোনো দিক দিয়ে উপযুক্ত নয়, তাই বাড়িতে পা রাখার সঙ্গে সঙ্গে টের পেয়ে গিয়েছে চিত্রলেখা। তারা দুজন ভিন্ন দুই জগতের মানুষ, একে অপরের পাশে তাদের কোনোভাবেই মানায় না। গোটা জীবন একসঙ্গে কাটানো তো দূরের কথা, একটা দিনও এই মানুষটার সঙ্গে তার থাকার যোগ্যতা নেই। চিত্রলেখা হয়তো মস্ত বড় ভুল করে ফেলেছে, এমন একটা ভুল যা শোধার নেবার কোনো রাস্তা নেই, বা হয়তো আছে, কিন্তু রৌনক কি অনুমতি দিবে এই ভুল শুধরে নেবার? সিঁড়ি ভেঙে উপরে উঠতে উঠতে রৌনক বলে,
তোমার কি হাঁটতে কষ্ট হচ্ছে? আমি কি তোমাকে ক্যারি করব?
তৎক্ষণাৎই চিত্রলেখার বাড়ন্ত কদম থমকে যায়। মুখ তুলে রৌনকের মুখের দিকে তাকায় সে। অবাক হয়ে চিত্রলেখার চোখগুলো গোল গোল হয়ে গেছে। এক্ষুনি মনে হয় কোটর থেকে বেরিয়ে আসবে। চিত্রলেখার চোখে মুখের অবস্থা দেখে হাসি পায় রৌনকের, কিন্তু এই মুহূর্তে সে হাসে না। নিজের মুখভঙ্গি স্বাভাবিক ধরে রাখে। জিজ্ঞাসা করে,
এনিথিং রং?
মাথা ঝাঁকায় চিত্রলেখা, মুখে বলে,
আমার হাঁটতে কষ্ট হচ্ছে না।
আমার তোমাকে ক্যারি করতে একটুও কষ্ট হবে না।
বলেই আবার দুজনেই উপরের দিকে আগায়। দোতলায় উঠে করিডোর ধরে ডান দিকে এগিয়ে গেলেই রৌনকের রুম। দোতলার এই পাশটায় রৌনক থাকে, অন্য পাশে মিম ও মিশকাতের ঘর। দিলারা জামান তানিয়া দুজনেই নিচতলায় থাকেন। নিজের ঘরের দরজার সামনে এসে দাঁড়িয়ে পড়ে রৌনক। দরজাটা ভেতর দিকে ঠেলে দিয়ে চিত্রলেখাকে বলে,
This is your bedroom. No, actually তোমার একার নয়, আমাদের, আমার বেডরুম।
চিত্রলেখার মুখে কোনো কথা নেই, কেবল মুগ্ধ হয়ে তাকিয়ে থাকে সে। রৌনকের ভেতর যে এমন সাইডও আছে তা চিত্রলেখার চিন্তা ভাবনায় কখনোই ছিল না। অবশ্য থাকার কথাও নয়। সে কখনোই রৌনককে নিয়ে আলাদা করে ভাবেনি। ভাবার মতো কোনো সম্পর্ক তাদের ছিল না আগে কখনো। চিত্রলেখার হাত ধরে রেখে তাকে নিয়ে রুমে প্রবেশ করে রৌনক। ঢুকতেই চিত্রলেখা দেখে তারা একটা ব্যক্তিগত লিভিং রুমে প্রবেশ করেছে। রুমের ডান পাশে দেয়াল জুড়ে সোফা বসানো আর বাম পাশে একটা টেবিল, পেছনে দেয়াল কেবিনেট। ব্যক্তিগত অফিস সেট দেখলেই বোঝা যায়। চিত্রলেখাকে নিয়ে এগিয়ে যেতে যেতে রৌনক বলে,
আমার বন্ধুরা কখন আসলে বসে আড্ডা দেওয়া হয়। এছাড়া ওপাশে বসে আমি অফিসের কাজ করি। বাসা থেকে অফিস করলেও এখানে কাজ করা হয়। আমার পার্সোনাল অফিস বলতে পারো।
চিত্রলেখা মনে মনে ভাবে সে ঠিকই ধরেছে। এগিয়ে গিয়ে রৌনক আরেকটা দরজা খুলে। রৌনকের বেডরুম। এতদিন তার একার ছিল, আজ থেকে তাদের দুজনা। চিত্রলেখার হাত ধরে তাকে নিয়ে বেডরুমে প্রবেশ করতে করতে রৌনক বলে,
Welcome to my life, my world, welcome.
Chitralekha চুপ করে রয়, কথা নেই তার মুখে। রৌনক নিজেই চিত্রলেখার বাহুতে ধরে তাকে বিছানায় বসিয়ে দেয়। নিচের দিকের মধ্যখানে পা ঝুলিয়ে বসে আছে চিত্রলেখা। তাকে বসিয়ে দিয়ে রৌনক বলে,
তুমি একটু বসো, আমি এক্ষুনি আসছি।
রৌনক ওয়াশরুমে যায় ফ্রেশ হতে। সে চলে যেতে চিত্রলেখা চারিদিকে চোখ বুলায়। একদম সিম্পল গেটআপের রুম। দেয়ালের রং অফ হোয়াইট। দেয়ালের রঙের সঙ্গে মিলিয়ে বিছানাও একই রঙের চাদর বিছানো। বিছানার ডান পাশটায় দুজনের জন্য দুটো সিঙ্গেল সোফা চেয়ার, সঙ্গে ছোট টি টেবিল। খুঁটিয়ে খুঁটিয়ে রুমটা দেখতে ব্যস্ত চিত্রলেখা। বিছানার ডান পাশে অনেকটা জায়গা ফাঁকা রয়েছে। তারপরে দেয়াল জুড়ে পর্দা ফেলানো। পর্দাগুলো অফ হোয়াইট রঙের। ওখানে সম্ভবত জানালা আছে, তাই পর্দা লাগানো। কিন্তু এত বড় জানালা ভাবে চিত্রলেখা, কারণ সম্পূর্ণ দেয়াল জুড়েই পর্দা। বিছানার ঠিক অপোজিট দেয়ালে একটা মস্ত বড় টেলিভিশন ফিট করা। আসার সময় বাইরের ঘরের দেয়ালে ছবির ফ্রেম লাগানো দেখেছে চিত্রলেখা, কিন্তু এই ঘরের দেয়ালে কোনো ছবির ফ্রেম নেই। চারিদিকে চোখ বুলিয়ে তার অবাক লাগে। বেশি অবাক লাগে এটা দেখে যে এই ঘরে না আছে একটা আলমারি আর না ড্রেসিং টেবিল। কাপড় চোপড় রাখার জন্য কি তাহলে আলাদা ঘর আছে ভাবে চিত্রলেখা। অবশ্য কাপড় চোপড় রাখার আলাদা ঘর থাকলে সে একটু অবাক হবে না। এত বড়লোক মানুষের সবকিছু আলাদা হওয়ারই কথা। ওদের মতো তো আর এক ঘরে সব থাকার কথাও নয়। ওরা তো দুই রুমের একটা বাসায় 4-5 জন থাকতে পারে, কিন্তু বড়লোকদের তো দুইজন মানুষের জন্য ডুপ্লেক্স কম হয়ে যায়। সেই তুলনায় এ বাড়ির সদস্য সংখ্যা একদম কম মনে হয়নি চিত্রলেখার। মুগ্ধ হয়ে বিস্ময়ে ভরা দৃষ্টি নিয়ে ঘর দেখতে ব্যস্ত চিত্রলেখার বিস্ময় কাটে দরজা খোলার শব্দে। রৌনক বেরিয়ে এসেছে। গায়ের কাপড় বদলে গেছে তার। চিত্রলেখা জানতে আগ্রহ হয় ওই দরজার ভেতর ওখানে কি আরেকটা ঘর যেখানে রৌনকের কাপড় রাখা আছে? জানতে আগ্রহ হলেও সে কিছু জিজ্ঞাসা করে না, তার দ্বারা সম্ভব হবেও না নিজে থেকে কিছু জিজ্ঞাসা করার। রৌনক এগিয়ে এসে চিত্রলেখার মুখোমুখি বসে পড়ে। ফ্লোরে পায়ের উপর ভর দিয়ে বসে মুখ তুলে চিত্রলেখার চোখে চোখ রাখে সে। হাত বাড়িয়ে নিজের দু হাতের মুঠোয় চিত্রলেখার হাত আঁকড়ে ধরে। আতঙ্কে সংকুচিত হয়ে আসে চিত্রলেখা। বুকের ভিতর ঢিপ ঢিপ করছে। টের পায় ক্রমশ নিঃশ্বাস নিতে কিঞ্চিত কষ্ট হচ্ছে তার। শরীর কাঁপতে আরম্ভ করেছে। চেষ্টা চালায় কিন্তু নিজেকে সামলে নিতে হিমশিম খায় সে। রৌনক জিজ্ঞাসা করে।
আপসেট?
মাথা ঝাঁকায় চিত্রলেখা। রৌনক আবারও জিজ্ঞাসা করে।
নিচের সিচুয়েশনটার জন্য I am sorry. আমি চাইনি এমন কিছু হোক, তারপরও কিন্তু আমি কথা দিচ্ছি, আমি থাকতে কেউ কখনো তোমাকে ছোট্ট করতে পারবে না। হলে যে কোনো পরিস্থিতিতে আমি সবসময় তোমাকে সাপোর্ট করব, কথা দিচ্ছি। আমি থাকতে আমার চন্দ্রলেখাকে কেউ কষ্ট দিতে পারবে না, কাউকে আমি অ্যালাউ করবো না, I promise.
অস্ফুট স্বরে চিত্রলেখাকে বলে,
আমার নাম চিত্রলেখা, চন্দ্রলেখা না।
ডান দিকে তাকিয়ে ফস করে একটা নিঃশ্বাস ছেড়ে আবারও চিত্রলেখার মুখের দিকে তাকায় রৌনক। আগের চাইতে আরও শক্ত করে হাত ধরে বলে,
অন্য সবার জন্য তুমি চিত্রলেখা হলেও আমার জন্য তুমি চন্দ্রলেখা।
চন্দ্রলেখা?
হ্যাঁ, তুমি আমার চন্দ্রলেখা। চাঁদ ছাড়া যেমন রাত অসম্পূর্ণ, তেমনি তোমাকে ছাড়া আমি অসম্পূর্ণ।
এক মুহূর্ত চুপ থেকে রৌনক আরো বলে,
তবে শুধু আমার জন্য। তোমার চন্দ্রলেখা কেবল আমিই ডাকবো, অন্য কারো এই নামে ডাকার কোনো পারমিশন নেই।
রৌনকের কথায় অদৃশ্য কাঁপন ধরে চিত্রলেখার অঙ্গে। এই কাঁপন নগ্ন চোখে দেখতে পাওয়া যায় না, কেবল অনুভব করা যায় হৃদয় দিয়ে। অদৃশ্য কাঁপনে চিত্রলেখার ঠোঁট যুগল মৃদু কাঁপে। রৌনক তার দৃষ্টি সরায় না, স্থির নয়নে তাকিয়ে রয়, যেন জনম জন্মান্তরে না দেখতে পাবার পিপাসা মেটাতে ব্যস্ত সে। চিত্রলেখার কম্পিত ওষ্ঠদ্বয় যেন রৌনককে বলতে চায় তার দৃষ্টি সরিয়ে নিতে। ওই দৃষ্টির মোহময় এই চাহনি আর সইতে পারছে না তার পরাণে, কিন্তু ঠোঁট তাকে সঙ্গ দেয় না। ফলাফল কিচ্ছু বলতে পারে না সে রৌনককে। নিজের দৃষ্টির চাহনি দিয়ে বুঝি চিত্রলেখাকে বশ করার প্রতিজ্ঞা করেছে সে। বেশ কিছুক্ষণ ওভাবে তাকিয়ে থাকার পর রৌনক বলে,
তুমি কি জানতে আমার আগে একটা বিয়ে হয়েছিল?
এতক্ষণে রৌনকের কথায় ঘোর কাটে চিত্রলেখা। স্বাভাবিক হবার চেষ্টা করে মাথা ঝাঁকায় সে। ফস করে আবারও নিঃশ্বাস ছেড়ে রৌনক বলে,
অফিসে কম বেশি সবাই জানে আমি ডিভোর্সি। আগে একটা বিয়ে হয়েছিল আমার, সেটাই ডিভোর্স হয়ে গেছে। শোনোনি?
না।
3 বছরে কখনো শোনোনি?
আমি আসলে এই ধরনের গসিপে কখনো বসতাম না। অনেকেই সিনিয়রদের পার্সোনাল লাইফ নিয়ে গসিপ করতো, কিন্তু আমি কখনো ওখানে বসতাম না। কারো পার্সোনাল লাইফ নিয়ে কথা বলতে আমার ভালো লাগে না, রুচিতে আটকায়, তাই কখনো জানা হয়নি।
অফিসের কম বেশি জানে বিষয়টা, তাই ধরে নিয়েছিলাম তুমিও বিষয়টা জানো, আর জেনে রাজি হয়েছো আমায় বিয়ে করতে।
চিত্রলেখা কিছু বলার মতো খুঁজে পায় না। রৌনক নিজেই জিজ্ঞাসা করে।
রাগ করেছো? কষ্ট পেয়েছো?
জোরে জোরে মাথা ঝাঁকায় চিত্রলেখা বলে,
আপনার আগের বিয়ে নিয়ে আমার কোনো সমস্যা নেই, কোনো মাথা ব্যথা নেই।
কোনো মাথা ব্যথা নেই?
অবাক হয় রৌনক। চিত্রলেখা বলে,
না।
ও রিয়েলি?
তৎক্ষণাৎই উঠে দাঁড়ায় রৌনক। চিত্রলেখাকে কিছু বুঝার সুযোগ না দিয়ে পিছন দিকে বিছানায় ঠেলে দেয়। সঙ্গে সঙ্গে সে নিজে চিত্রলেখার উপরে চলে আসে। চিত্রলেখার শরীরে জুড়ে রৌনক জড়িয়ে আছে, মুখের ঠিক উপরে মুখ, তবে এদিকটায় খানিক দূরত্ব রয়েছে। এবারে রৌনক বলে,
কোনো সমস্যা নেই?
মাথা ঝাঁকায় চিত্রলেখা। এবারে মাথা ঝাঁকায়, তবে মৃদুভাবে। ইতিমধ্যে চিত্রলেখা শরীর জমে ক্ষীর পাথর হয়ে আসছে যেন। শরীর জুড়ে কাঁপুনিও শুরু হয়ে গেছে। এই কাঁপুনি সম্ভবত রৌনক টের পেয়েছে। তো তার চোয়াল জুড়ে দুষ্টুমি ভরা হাসি। চিত্রলেখার অঙ্গের কাঁপুনি আরও খানিকটা বাড়িয়ে দিতে হাত বাড়িয়ে তার গাল স্পর্শ করে রৌনক নিবিড়ভাবে। চিত্রলেখা উপলব্ধি করে এই স্পর্শ ভীষণ বাড়াবাড়ি রকমের গাঢ় স্পর্শকাতর। তার অঙ্গের কাঁপন বাড়ে, মনে হয় শরীরের ভেতরে থাকা হাড়ও কাঁপছে। এই পর্যায়ে চিত্রলেখার দম বন্ধ হয়ে আসার জোগাড় হয়। এই বুঝি এক্ষুনি দম বন্ধ হয়ে যাবে তার। নিচের দিকে আরেকটু ঝুঁকে রৌনক চিত্রলেখার একদম সন্নিকটে এসে কথা বলে। তার কথার সঙ্গে মুখ নাক গলে বেরিয়ে আসা শ্বাস প্রশ্বাস গিয়ে বাড়ি খায় চিত্রলেখার নাকে, ঠোঁট ও চিবুকে। রৌনক বলে,
বউ মানে বোঝো তো, এক ঘরে থাকছি, এক বিছানায় ঘুমাচ্ছি, একসঙ্গে রাত কাটাচ্ছি, এরপরে বলবে কোনো মাথা ব্যথা নেই?
চিত্রলেখার মুখে কোনো কথা নেই, স্তব্ধ নয়নে তাকিয়ে থাকে কেবল। নড়তে ভুলে গেছে সে, কথা বলতেও ভুলে গেছে। রৌনকের স্পর্শ আরো প্রগাঢ় হয়, আরো নিবিড় হয়। এবারেও মাথা ঝাঁকায়, তবে মৃদুভাবে। ইতিমধ্যে চিত্রলেখার শরীর জমে ক্ষীর পাথর হয়ে আসছে যেন। শরীর জুড়ে কাঁপুনিও শুরু হয়ে গেছে। এই কাঁপুনি সম্ভবত রৌনক টের পেয়েছে, তাই তো তার চোয়াল জুড়ে দুষ্টুমি ভরা হাসি। চিত্রলেখার অঙ্গের কাঁপুনি আরো খানিকটা বাড়িয়ে দিতে হাত বাড়িয়ে তার গাল স্পর্শ করে রৌনক নিবিড়ভাবে। চিত্রলেখা উপলব্ধি করে স্পর্শ ভীষণ বাড়াবাড়ি রকমের গাঢ় স্পর্শকাতর। তার অঙ্গের কাঁপন বাড়ে, মনে হয় শরীরের ভিতরে থাকা হাড়ও কাঁপছে। এই পর্যায়ে চিত্রলেখার দম বন্ধ হয়ে আসার জোগাড় হয়। এই বুঝি এক্ষুনি দম বন্ধ হয়ে যাবে তার। নিচের দিকে আরেকটু ঝুঁকে রৌনক চিত্রলেখার একদম সন্নিকটে এসে কথা বলে। তার কথার সঙ্গে মুখ নাক গলে বেরিয়ে আসা শ্বাস প্রশ্বাস গিয়ে বাড়ি খায় চিত্রলেখার নাকে, ঠোঁটে ও চিবুকে। রৌনক বলে,
বউ মানে বোঝো তো, এক ঘরে থাকছি, এক বিছানায় ঘুমাচ্ছি, একসঙ্গে রাত কাটাচ্ছি, এরপরে বলবে কোনো মাথা ব্যথা নেই?
চিত্রলেখার মুখে কথা নেই, স্তব্ধ নয়নে তাকিয়ে থাকে কেবল। নড়তে ভুলে গেছে সে, কথা বলতেও ভুলে গেছে। রৌনকের স্পর্শ আরও প্রগাঢ় হয়, আরও নিবিড় হয়। চিত্রলেখা কিছু বলতে পারে না। কথাটা সব দলা পাকিয়ে রয় তার কণ্ঠনালীর কাছে। মুখ খুললে বড়জোর কাইকুই করতে পারবে, কিন্তু স্পষ্ট কথা বের হবে না। এমন কিছুর জন্য কোনোভাবেই প্রস্তুত ছিল না সে। রৌনক তাকে একদম বুঝতে দেয়নি কিছুই। অন্য আর সব স্বামী স্ত্রীর একে অপরের কাছাকাছি আসাটা স্বাভাবিক হলেও তাদের এত কাছে আসাটা কি স্বাভাবিক? তাদের সম্পর্ক কি এমন কিছু হওয়ার কথা ছিল? মস্তিষ্ক শূন্য অনুভব করে চিত্রলেখা কিছুই ভাবতে পারে না। কিভাবে বা ভাববে? এমনটা এর আগে কখনো ঘটেনি তার সঙ্গে। একজন পুরুষের এমন আচমকায় কাছে আসা, তাকে নিবিড়ভাবে ছুঁয়ে দেওয়া, এসব তো কখনোই ভাবেনি চিত্রলেখা, অথচ ঘটছে, স্বপ্নে নয় বাস্তবে। বেশ কিছুক্ষণ ওভাবে থেকে রৌনক যেমন আচমকা চিত্রলেখার শরীরের উপর ঢলে পড়েছিল, সেভাবে আচমকাই উঠে পড়ে। উঠে পড়ে চিত্রলেখার একটা হাত ধরে তাকেও তুলে বসায়। এগিয়ে গিয়ে টি টেবিলের উপরে থাকা পানি জার থেকে গ্লাসে পানি ঢেলে নিয়ে প্রথমে নিজে খায় খানিকটা, তারপর সেই এঁটো গ্লাস নিয়ে ফিরে এসে চিত্রলেখার মুখোমুখি দাঁড়ায়। গ্লাসটা এগিয়ে দিয়ে বলে,
I hope আমার এটো খেতে তোমার কোনো সমস্যা নেই। হাজব্যান্ড ওয়াইফ তো প্লেট শেয়ার করতে পারে, তাই না?
চিত্রলেখা ফেলফেলে দৃষ্টি নিয়ে তাকিয়ে থাকে, কথাই বলতে পারে না বেচারি। রৌনক আজ কঠিন জব্দ করেছে তাকে। এখানে চিত্রলেখার শরীরে শিরায় শিরায় শিহরণ বইছে। এসব অনুভূতির সঙ্গে তার পূর্ব পরিচয় না থাকায় নিজেকে সামলে নিতে হিমশিম খাচ্ছে। চেষ্টা করেও কাজ হচ্ছে না। রৌনক মানুষটা একের পর এক চমক দিয়ে যাচ্ছে তাকে, সুযোগ দিচ্ছে না চিত্রলেখাকে ধাতস্থ হবার। বইয়ের শূন্য দৃষ্টি দেখে রৌনক নিজেই পানির গ্লাসটা চিত্রলেখার ঠোঁটের কাছে নিয়ে গিয়ে বলে,
Take a piece.
Chitralekha আপত্তি করে না, বাধা দেবারও চেষ্টা করে না। অমনি রৌনকের বাড়িয়ে ধরা গ্লাস থেকে তার হাত দিয়ে এক ঢোক পানি খায়। এর বেশি আপাতত তার গলা দিয়ে নামবে না। রৌনকও জোর করে না। পাশেই বিছানায় গ্লাসটা নামিয়ে রেখে হাত বাড়িয়ে আঙ্গুলের স্পর্শে চিত্রলেখার ঠোঁটে লেগে থাকা পানি মুছে দেয়। তৎক্ষণাৎই চিত্রলেখার শরীর জুড়ে শিহরণ খেলে যায়। অ্যানাকন্ডা যেমন পেঁচিয়ে ধরে, এই অনুভূতি শিহরণ চিত্রলেখাকে ঠিক একইভাবে পেঁচিয়ে ধরেছে। এত শক্তভাবে ধরেছে যে তার দম নিতে কষ্ট হচ্ছে। এখন মনে হচ্ছে খানিকক্ষণ একান্তে থাকা বড্ড প্রয়োজন। এই মানুষটার সামনে থাকলে কখন যেন সত্যি সত্যি চিত্রলেখা নিঃশ্বাস নিতে পারবে না, তারপর দম বন্ধ হয়ে মাটিতে লুটিয়ে পড়বে। কিন্তু রৌনকের থামাথামি নেই। চিত্রলেখার বাহু ধরে তাকে তুলে দাঁড় করায়। কপালের কাছে এলোমেলো হয়ে থাকা চুলগুলো রৌনক তার আঙ্গুলে টানে ঠিকঠাক করে কানের পেছনে গুজে দিতে দিতে বলে,
বুঝতে পেরেছি তোমার জন্য বেশি বেশি হয়ে যাচ্ছে। Get used to this. এখন থেকে এমনই হবে। আমি একটু থামবো না, পেছনে হাঁটবো না, এগিয়ে যাব আরও প্রবল গতিতে।
চিত্রলেখা এক দৃষ্টিতে তাকিয়ে রয়। তার দৃষ্টিভ্রম কাটাতে রৌনক চোখের সামনে হাত নিয়ে তুড়ি বাজায়। এতে চিত্রলেখার ধ্যান ভাঙে। এবারে রৌনক বলে,
বাথরুমে যাও, টেক এ হট শাওয়ার, তারপর ডিনার করব। তারপরেরটা পরে দেখা যাবে।
চিত্রলেখাকে থম ধরে দাঁড়িয়ে থাকতে দেখে রৌনক জিজ্ঞাসা করে,
কিছু করতে চাও?
মাথা ঝাঁকায় চিত্রলেখা। রৌনক বলে, আমতা আমতা করে চিত্রলেখা জিজ্ঞাসা করে,
বলো।
আমরা দুজন কি এক ঘরে, মানে এই ঘরে একসাথে থাকবো?
অফকোর্স। তুমি কি আলাদা থাকতে চাও?
চিত্রলেখা ভেবে পায় না কি বলবে। রৌনক অবশ্য তাকে সুযোগও দেয় না কিছু বলার। সে কিছু বলার আগে রৌনক নিজেই বলে,
আমরা হাজব্যান্ড ওয়াইফ, it's normal যে আমরা একে ঘরে থাকবো। বরং এক ঘরে না থাকলেই ব্যাপারটা অ্যাবনর্মাল হয়ে যাবে।
চিত্রলেখার বুকের ভেতরে ধুকপুকানি বাড়ে। এসব তো আগে ভেবে দেখেনি সে। এক ঘরে থাকা, দুজনের একে অপরকে সংস্পর্শে আসা, এই বিষয়গুলো চিত্রলেখার চিন্তা ভাবনায় আসেনি। হয়তো আরও কিছু বলার ছিল তার, কিন্তু আপাতত আর সুযোগ দেয় না রৌনক, বরং তাড়া দিয়ে বলে,
যাও শাওয়ার নিয়ে আসো, ততক্ষণে আমি একটু ওদিকটা দেখে আসি, ওখানে কি পরিস্থিতি চেক করি, ভাবির সঙ্গে একটু কথা বলে আসি। মনে হলো কিছু বলতে চাও।
তবুও চিত্রলেখা দাঁড়িয়ে রয়। তাকে দাঁড়িয়ে থাকতে দেখে রৌনক হাত ধরেই টেনে নিয়ে যায়। বাথরুমে যাবার জন্যে আগে চেঞ্জিং রুমে ঢুকতে হবে। দরজা খুলে রৌনক সহ এই ভেতরে প্রবেশ করে। ভেতরে ঢুকে অস্ফুট স্বরে চিত্রলেখা বলে,
এটা তো বাথরুম না।
কাছাকাছি থাকায় রৌনক শুনে ফেলে। জবাবে বলে,
এটা আমাদের চেঞ্জ রুম।
হাত বাড়িয়ে বাম দিকের একটা দরজা দেখে আরো বলে,
ওটা আমাদের বাথরুম।
চিত্রলেখা মুখ ঘুরিয়ে একবার বাথরুমের দরজাটা দেখে তারপর চেঞ্জিং রুমে চোখ বুলায়। আসলে পয়সাওয়ালা মানুষের ব্যাপার স্যাপারই আলাদা। চিত্রলেখা কিছুক্ষণ আগে মনে মনে যা ভাবছিল ঠিক তাই। এই রুমটা বেডরুমের তুলনায় বেশ ছোট, তবে একদম ছোট বলা যায় না। রুমের দুই পাশে দেয়াল জুড়ে কাবার্ড করা, একদম উপর থেকে নিচ পর্যন্ত। রৌনক এগিয়ে গিয়ে খুলে দেখায়। ইতিমধ্যে রৌনক তার জন্য কিছু কেনাকাটাও সেরে ফেলেছে। সেসব কাপড় চোপড় দেখিয়ে বলে,